আমার মতো মানুষের ভিডিও আপনারা দেখছেন, আমার কাছে এটাই অনেক কিছু। আসলে কি জানি না, আমার লাইভে আমি কেউ মেসেজ করলে আমি রিপ্লাই দিতে পারি না, কি সমস্যা আমি জানি না। আপনারা অনেকজনই মেসেজ দেন কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না, দুঃখের বিষয়। আমি সিস্টেমটা এখনো হয়তো বুঝে উঠতে পারিনি। আপনাদের সাথে তাই পরিচিত হতে পারি না, যেহেতু আমি আপনারা মেসেজ দিলেও আমি রিপ্লাই দিতে পারি না। সো আপনারা সাপোর্ট করেন, সাপোর্ট পাবেন। আমি অলওয়েজ টাইম সবাইকে সাপোর্ট করি। 01319 5959। আপনারা কমেন্ট করেন, নাহলে জানবো কিভাবে কে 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 আমার ভিডিও দেখছেন। আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার এই দরদিগুলো আমার ভিডিও দেখছে লাইভে, নাহলে আমি বুঝবো কিভাবে? আর আপনাদের সাপোর্টই করবো বা কিভাবে? আপনারা কারা দেখছেন ভিডিও আমি বুঝতেছি নি, আন্দাজ আমি কিভাবে সাপোর্ট করবো আপনাদের? সো আপনারা কমেন্ট করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার অমুক অমুক দরদি ভাই বোনেরা আমার ভিডিও দেখছিল।
আমি তো কারোর কমেন্ট পাচ্ছি না, আপনারা কমেন্ট করেন, জানান ভাই আমি আপনার ভিডিও দেখছি, আমি যখন লাইভ আসবো তখন আমারটাও দেখেন, জানান আপনি, এটা সমস্যা কি? সবই আমরা আমরাই। আমি জানি না কোন দরদি ভাই বোনেরা আমার ভিডিও দেখছে, বুঝতেছি না। তারা কমেন্টে সাড়া দিচ্ছে না। দাও, সাড়া দাও, নাহলে আমি বুঝবো কিভাবে যে তোমরা আমার ভিডিও দেখছো, কে কে দেখছো চিনতে পারতেছি না তো।